হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো অ্যান্ড আমরাও আছি মোটামুটি আর কি। তো দেখতেই পাচ্ছ মায়ের বাড়ির ব্লগ আর কি। তো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি সকাল থেকে। তো ভিডিওতে তেমন কিছু নেই আর কি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর ভালো লাগলে প্লিজ আমার সাথে থেকো। আর তোমরা তো জানোই আমি অনেক দিন ভিডিও দিইনি আর কি, ভীষণ অসুবিধার মধ্যে ছিলাম। তো কী অসুবিধা, কেন এতদিন ভিডিও দিইনি অবশ্যই তোমাদের জানাবো, জানানোর জন্যই আজকের ভিডিওটা। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো যেখানে সকালবেলা দেখতে পাচ্ছ আর কি, অনেক বেলা করে উঠেছি। তো এখানে আমি নিজে নিজেই আর কি চা করে খাচ্ছিলাম। তো চা এখন খেয়ে নেবো। তারপরে যে পাপানের পাপা ছিল আমাদের বাড়িতে, এখানে ও ছিল, যেতে পারেনি, অনেক মানে ঝামেলার মধ্যে ছিলাম আমরা আর কি, ওই কারণে। তো কী ঝামেলা, কিসের জন্য আছে এতদিন, এতদিন কেন ভিডিও দিইনি, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে পাপানের পাপাকে খেতে দিচ্ছিলাম, তো খেয়ে নিয়ে বেরিয়ে পড়েছিল, ওর কাজেও চলে যাবে আর কি। তো আমরা প্রায় মায়ের বাড়ি আমার আসা প্রায় 5-6 দিন হয়ে গেল। তো আজকে আমি ভিডিওটা শ্যুট করছি। মন মেজাজ তেমন ভালো নেই, তো ওই জন্য ভিডিও মিডিও শ্যুট করা হয়নি আর কি। তো আজকে অনেক দিন পর একটু বাইরে যাব ভাবলাম, তো ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি, আর কি হয়েছে না হয়েছে তোমাদের জানানো উচিত আর কি। সবাই কমেন্ট করছো, তো ওই জন্য আর কি জানাবো বলেই আজকের ভিডিওটা আমি স্টার্ট করেছি। তো তোমাদেরকে যেহেতু আমি সব কিছুই জানাই, কী করছি না করছি, সারাদিন বাড়িতে কী হচ্ছে না হচ্ছে, তোমরা তো সব কিছুই দেখতে পাও আর কি, তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এটা কেন আমি জানাবো না, ওই জন্য ভাবলাম এটাও শেয়ার করা দরকার। তো সেই জন্যই আর কি জানাবো বলেই আজকের ভিডিওটা মানে আমি শুরু করেছি আর কি। তো চলো তোমাদের এবার জানিয়ে দিচ্ছি কি হয়েছে না হয়েছে। তো আমি মায়ের বাড়ি আছি কারণ আমার নানিমা মারা গেছে, হট করে আমার নানিমা মারা গেছে, ওই জন্যই মায়ের বাড়ি আছি। তো অনেকেই আবার প্রশ্ন করবে যে কি করে মারা গেছে। আমার নানি খুব অসুস্থ ছিল প্রায় অনেক দিন থেকেই, তো হট করেই মারা গেছে আর কি। রাতের বেলায় মারা গেছে, রাত 12টার সময়। তো আমি ওখান থেকে আমার শ্বশুরবাড়ি থেকে রাতে তো আর আসিনি, সকালবেলায় এসেছি। আর বুঝতেই পারছো ভিডিও টিডিও শ্যুট করা তো অসম্ভব ওই সময়ে। তো আমার নানিমা আমাদের ছেড়ে অনেক দূরে চলে গেছে। তো আজকে আমার নানিমার চলে যাওয়া প্রায় 6 দিন হয়ে গেল। তো আজকে তোমাদের সাথে একটা ভিডিও শ্যুট করলাম আর কি। যেহেতু তবুও করার ইচ্ছে ছিল না, অনেক দিন বাইরে টাইরে বেরোইনি, ভীষণ মন খারাপ ছিল, বাড়িতেই ছিলাম। তো হুট করে পাপানের পাপা বাজারে এসেছিলো, ও বললো আসো সবাই মিলে ছেলেকে নিয়ে একটু ঘুরে যাও আর কি। মানে ও তো বাচ্চা, তো সব সময় তো আর বাড়িতে থাকতে পারে না, বিরক্ত হয়, ওই জন্য আর কি মেনলি গিয়েছিলাম। আমি, বোন, বোনের একটা বান্ধবী, তারপরে আমার বর ছিল। তো আসল কারণ তো তোমরা বুঝতেই পারলে, আশা করছি নতুন করে আর কিছু আমার বলার নেই আর জিজ্ঞাসা করারও কিছু নেই। তো বুঝতেই পারছো কিসের জন্য এতদিন ভিডিও টিডিও আমি দিইনি। তো মেন ব্যাপার হচ্ছে এটাই যে হ্যাঁ, নানিমা মারা গেছে, ওই জন্য ভিডিও টিডিও সব কিছুই অফ ছিল, এটাই আর কি। তো আশা করছি কন্টিনিউ ভিডিও না দিতে পারলেও ভিডিও দেওয়ার চেষ্টা করব। যেহেতু এখন মায়ের বাড়ি আছি, তো ওই জন্য তেমন ভিডিও শ্যুট করতে পারবো না। তো বুঝতেই পারছো, ভিডিওতে আমি ভয়েস দিচ্ছি এখন, তো দিনের বেলা ভয়েস দিচ্ছি। তো ভিডিওটা আজকেই আমি এডিট করছি, আজকে এডিট করে আজই পোস্ট করব। তো রাস্তার ধারে বাড়ি তো আমাদের, ওই জন্য গাড়ি ঘোড়ার ভীষণ আওয়াজ, দেন আশেপাশে অনেক বাড়ি আছে, তো চিৎকার চেঁচামেচি, বুঝতেই পারছো, ভিডিওর আওয়াজ শুনেই বোঝা যাচ্ছে আর কি। তো অনেকদিন পর বাইরে বেরিয়েছিলাম, তো দেখো শুধু শুধু আর বেড়াইনি, একটু কাজ ছিল আর কি। বোনের বান্ধবী এসেছিলো, তো ও কিছু কেনার ছিল ওর, ওই জন্যই আরও মেনলি গিয়েছিলাম। তো ওর কেনাকাটা সম্পূর্ণ কমপ্লিট করে একটু মানে পাপানের পাপা বললো নিয়ে এসো, ছেলেকে একটু ঘুরিয়ে নিয়ে যাও, আমি বাজারেই আছি। ও আগেই ফোন করেছিল বাজার থেকে, আমাকে যেতে বলছিল। তো ভাবছিলাম যাব না, তারপরে আবার বোন বললো যে ও আসবে, চল যাই সবাই মিলে। তো বেরিয়েছিলাম আর কি একটু। তো এই যে দেখতেই পাচ্ছ, আর আমাদের করিমপুরে এটা হচ্ছে ঘোরার জায়গা আর কি, মেঘনা পার্ক নাম আর কি। তো অনেক দিন গিয়েছিলাম না, গিয়ে দেখছি অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তো এই যে দেখতেই পাচ্ছ, অনেক শীতের সময় তো অনেক ফুল টুল ধরো ফুটেছে, বেশ ভালোই লাগছিলো আর কি। তো আমি এখানে আবার একটু বসেছিলাম পাপানকে নিয়ে, ও ভীষণ জ্বালাতন করছিল, ছুটে বেড়াচ্ছিলো। অনেকদিন পর বাইরে বেরিয়েছে তো ভীষণ ছোটাছুটি করছিল, আটকাতে পারছিলাম না। তো বেশিক্ষণ থাকিনি, চলে এসেছি। তো নানিমা এভাবে চলে যাবে আমরা ভাবতেই পারিনি। কী আর করবো, যাওয়ার ছিল, সবাইকে একদিন যেতে হবে তাই না, কেউ আগে কেউ বা পরে। তো আমাদের আদর ফুরিয়ে গেল আর কি। আদর মানে নানিমার আদর, নানুর আদর তো পাইনি, নানিমার আদর থেকেও ইয়ে হয়ে গেলাম। আমার দাদুভাইও মারা গেছে।
দাদু ভাইও নেই। তো নানু ভাই, নানিমা, দাদু সবার আদর থেকেই এখন আমরা বঞ্চিত আর কি। যদিও বা বলছি মন খারাপ করবো না, তাও বেশি একটু মানে ভয়েস দিতে গিয়ে একটু বেশি মনে পড়ছে সব কিছু। তো আসল কারণ তো তোমরা সবাই বুঝতেই পারলে কেন এতদিন ভিডিও দিইনি, কী কারণে কোনো লাইভও করিনি। মেন কারণ তো তোমাদের সবাইকে জানিয়ে দিলাম, এটাই কারণ আর কি, একটাই কারণ এটাই। আমাদের সব কিছুই হারিয়ে গেল আর কি, মানে নানিমার আদর আর পাবো না। মায়ের বাড়ি আসলে নানি থাকতো সব সময়, এখন নানিকেও পাবো না, নানিও আর থাকবে না। আমার নানি আমাদের ভীষণ ভালোবাসতো, নানি আমাদের বাড়িতেই থাকতো আমার মার কাছে। যাই হোক, তোমাদের সঙ্গে একটুকু শেয়ার করলাম। যতই ভাবছি ইমোশনাল হব না, ততই হয়ে যাচ্ছে আর কি। তো ছাড়ো। তো দেখো, এই যে এখানে হচ্ছে মানে আমি কিছু নিইনি, ওদের সঙ্গে গিয়েছিলাম আর কি, তো দেখে দিচ্ছিলাম। তো আমার বোনের বান্ধবী নিয়েছিল আর কি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তেমন আমি ভিডিও শ্যুট করিনি, যেটুকু শ্যুট করে দিয়েছে আমার বোন, আমি তেমন ভিডিও শ্যুট করিনি। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ফিরে আসবো আবার কোনো নতুন একটা ভিডিও নিয়ে।